Mamata Bandyopadhyay বলছে অ্যাপ্লিকেশন করলে আপনার সিটিজেনশিপ চলে যাবে। আরে 71-এর পরে যারা এসছে তাদের বোকা বানাচ্ছেন কেন আপনি? তাদের তো ওই সংবিধান মতে সিটিজেনশিপ নেই, যে কারণে তার যারা সন্তানরা আছে যখন যাচ্ছে তাহলে পাসপোর্ট আর ওই ভোটার কার্ড আর রেশন কার্ড দিয়ে করে দিন ডিআইবি ইনকোয়ারি। সেখানে কেন আপনি টেবিলে তলা দিয়ে হাত পাচ্ছেন? কত টাকা খেয়েছেন আমাদের সমাজের লোকের কাছ থেকে এ যাবৎ? কত লক্ষ কোটি টাকা খেয়েছেন 71-এর পর থেকে আজ অব্দি? জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে। বিষয় এখানে লুকিয়ে দ্বিচারিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার প্রত্যেকটা জায়গায়। আপনারা এখন থেকে যাবেন, সন্তান যিনি আছে, যে আছে তাকে পাঠাবেন। আরে আপনাদের মুখ্যমন্ত্রী তো বলছে যে ভোটার কার্ড আর রেশন কার্ড থাকলেই নাগরিক, তাহলে ভাই আমার পাসপোর্টটা করে দাও না, এই যে ভোটার কার্ড আর রেশন কার্ড আছে। আমার কেন 71 সালের আগে দলিল দেখাবো? 71 সালের দলিল দেখাতে হচ্ছে ওই সংবিধান অনুসারে, কারণ উনি পুলিশ মন্ত্রী হয়ে দেশের সংবিধানকে অমান্য করতে পারছে না, আর পলিটিক্যাল প্ল্যাটফর্মে মানুষকে বোকা বানাচ্ছে। দ্বিচারিতা মমতা বন্দ্যোপাধ্যায়, কখনো কপাল কুণ্ডলা, কখনো ঘোড়া। হ্যাঁ, এই সমস্ত বন্ধ করুন। এটা লোকসভার ভোট, মানুষ জানে ভারতবর্ষের রক্ষা কে করছে, ভারতবর্ষকে প্রগতিশীল কে করছে। প্রত্যেকটা স্টেটে যথাযোগ্য যতটুকু দরকার ততটুকু মানুষের কাছে যা পৌঁছে দিচ্ছে সেটা একমাত্র নরেন্দ্র মোদীজির সরকার।